আজ ছিল সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনার দিন। আমাদের বাড়ির পুজোয় আলপনা দেওয়ার ভারটা পড়ে ভাইয়ের ওপরেই। তাই সকালে বকা খেলেও কি সুন্দর নিখুঁত আলপনাটা দিয়েছে দেখুন। আবার ভিডিওটাও বানাতেও সাহায্য করেছে। এই সময় স্কুলের কথা খুব মনে পড়ে। বন্ধুদের নিয়ে একসাথে স্কুলে গিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া খুব মিস করি। ব্যাস, যতক্ষণে ঠাকুরমশাই আসছে চললো সেলফি পর্ব। এটা আমার দাদার ছেলে, কি মিষ্টি দেখুন। ওর হাসিতেই চারিদিকটা ঝলমল করছে। বাড়ির ফুল গাছের ফুল দিয়েই সাজানো হয়েছিল ঘর। রইল প্রাতঃকালীন এবং সন্ধ্যাকালীন পূজার্চনার কিছু ছবি। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। মা যেন আমাদের ধ্যানে, জ্ঞানে, বিদ্যায়, বুদ্ধিতেই অবস্থান করেন।